মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমা প্রার্থনার অর্থ কি? Manjurul Haque, published by fourteen November two thousand twenty five. ইসলামের আলোকে নবীজির জীবন এক অপূর্ব দৃষ্টান্ত। তিনি তো মানুষের মাঝে সর্বোত্তম আদর্শ, কিন্তু একটা প্রশ্ন অনেকেরই মনে ঘুরপাক খায়, যদি নবীগণ গুনাহ থেকে পবিত্র থাকেন তাহলে কেন আল্লাহ তাকে ক্ষমা চাইতে বলেছেন? আর কেন তিনি দিনরাত এত বেশি ইস্তেগফার মানে ক্ষমা ক্ষমা প্রার্থনা করতেন? আজ এই প্রশ্নের উত্তর খুঁজব আমরা। আল্লাহ তাআলা সূরা মুহাম্মদে বলেছেন, অতএব জেনে রাখো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং তোমার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো আর মুমিন পুরুষ ও মুমিন নারীদের জন্য। সূরা মুহাম্মদ আয়াত উনিশ। এই আয়াতে নবীজিকে যে নিজের গুনাহের জন্য ইস্তেগফার করতে বলা হয়েছে, কিন্তু নবী তো গুনাহ মুক্ত, তাহলে এর অর্থ কি? ইমাম কুরতুবী তার তাফসিরে বলেছেন এটা কয়েকভাবে বোঝা যায়। প্রথমত এটা প্রতিরোধকমূলক, অর্থাৎ যেন আল্লাহ তাকে ভবিষ্যতে গুনাহ থেকে আরও সুরক্ষিত রাখেন। দ্বিতীয়ত এটা উম্মতকে শেখানোর জন্য, যাতে আমরা বুঝি ইস্তেগফার কত জরুরি। তৃতীয়ত নবীজি নিজে এটা করে আদর্শের আমাদের জন্য আদর্শ হয়ে উঠেছেন। আল জামিলি আহকামিল কোরআন ষোলো বাই দুইশো আটাত্তর, দারুল কুতুবিল মিসরিয়া, কায়রো, উনিশশো চৌষট্টি। নবীজির মর্যাদা এত উঁচু যে যা আমাদের কাছে সাধারণত ভালো তার কাছে তাও কমতি। আল্লাহর কাছের বান্দাদের আল্লাহর কাছের বান্দাদের হিসাব আলাদা হয়, তাদের ছোটোখাটো ভুলও যা অন্যদের জন্য স্বাভাবিক তাদের জন্য গুনাহের মতো মনে হয়। এই আদেশে শুধু নবীজি এই আদেশ শুধু নবীজির জন্য নয়, আমাদের জন্য পাঠ। কারণ নবীজি যখন ইস্তেগফার করেন তখন তিনি আমাদের দেখান যে উচ্চ মর্যাদা পেলেও বিনয়ী থাকতে হয়। সোবাহানাল্লাহ, এটা যেন একটা আয়না যাতে আমরা নিজেদেরকে দেখি। আরেকটা গুরুত্বপূর্ণ আয়াত আছে সূরা ফাতেহ, যাতে আল্লাহ তোমার অতীত ও ভবিষ্যতের গুনাহ ক্ষমা করে দেন। সূরা আল ফাতাহ আয়াত দুই। এখানে গুনাহ শব্দটা নবীজির প্রসঙ্গে এসেছে, অথচ তিনি কোনো পাপ করেননি। বিদ্বানরা বলেন এটা হাসনাতুল আবরার সাইয়াতুল মুকাররাবিন, অর্থাৎ সাধারণ মানুষের জন্য যা ভালো কাজ নবীজির মতো আল্লাহর কাছে বান্দার জন্য তা ত্রুটি বলে গণ্য হতে পারে। বিষয়টা এমন যে আমরা সাধারণ মানুষ, কেউ যদি অসুখে পড়ি আর সাধারণ মানুষ একবার দেখতে আসে আমরা খুশি হই, বলি ভালো ভালো করেছিস। কিন্তু খুব কাছের বন্ধু যদি মাত্র একবার আসে আমরা বলি এতটুকু, মানে আমরা আরও আশা করেছি তার কাছ থেকে। ঠিক তেমনি নবীজির মর্যাদা এত উঁচু যে যা আমাদের কাছে সাধারণত ভালো তার কাছে তাও কমতি। আল্লাহর কাছের বান্দাদের হিসাব আলাদা হয়, তাদের ছোটোখাটো ভুলও যা অন্যদের জন্য স্বাভাবিক তাদের জন্য গুনাহের মতো মনে হয়। ইমাম আলুসি বলেছেন নবীজির ইস্তেগফার তার বিনয় আর আত্মসমালোচনার প্রতীক। তিনি সব সময় নিজেকে কম দেখতেন, যদি আল্লাহ তাকে পবিত্র রেখেছেন যদিও আল্লাহ তাকে পবিত্র রেখেছেন। এমনকি তিনি বলতেন আমার অন্তরের মাঝে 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 পর্দা পড়ে যায়, অর্থাৎ তার মনের উন্নতি এত দ্রুত যে পেছনের অবস্থা তার কাছে ত্রুটি মনে হয়। তাই তিনি ক্ষমা চান যাতে আরও উঁচুতে উঠতে পারেন। রুহুল মাআনি ষোলো বাই একশো পঁয়তাল্লিশ, দারুল ফিকর, বৈরুত, উনিশশো পঁচাশি। আরেক দিক থেকে দেখলে নবীজি বলেছেন, আমার উম্মতের ভুল ভুলে যাওয়া আর জোর করে করানো গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, কিন্তু এই ছাড় নবীজির জন্য নয়। তাই তাঁর ছোট ভুলও যা অন্যদের জন্য গুনাহ নয়, তার জন্য গুনাহ, এটা তার মর্যাদার দাবি। আয়েশা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার তো সব গুনাহ মাফ, তবু এত কষ্ট কেন করেন? তিনি বললেন, আয়েশা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? সুবহানাল্লাহ। সূরা ফাতিহার আয়াতে আবার বলা হয়েছে, এই ক্ষমা বিজয়ের ফল, অর্থাৎ হুদাইবিয়ার বিজয়ের কারণে আল্লাহ নবীজির অতীত ভবিষ্যৎ সব ক্ষমা করে দিয়েছেন। তাফসিরে ওয়াসিতে বলা হয়, এখানে গুনাহ মানে নবুয়তের আগে পরে ছোটোখাটো কমতি যা তার মর্যাদার সঙ্গে খাপ খায় না, অথবা এটা এক ধরনের প্রতিরক্ষা পদ্ধতি, যেন কোনো গুনাই আর না হয়, কারণ ক্ষমা মানে ঢেকে দেয়া, লুকিয়ে রাখা। তাফসির আল ওয়াসিত চার বাই একশো তেইশ, দারুল কুতুবিল ইলমিয়া, বৈরুত, উনিশশো চুরানব্বই। এখন প্রশ্ন আসে, আল্লাহ যখন তার পূর্বাপু পূর্বাপর সব ক্ষমা করে দিয়েছেন, তাহলে নবীজি এতবার ইস্তেগফার কেন করতেন? ইস্তেগফার মানে তওবা, আমরা জানি আমাদের নবীজি দিনে অন্তত একশো বার তওবা করতেন, অথচ তিনি নিষ্পাপ ছিলেন। তাহলে চিন্তা করা আমাদের অবস্থা। উত্তরটা অপূর্ব। তিনি বলতেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? হাদিসে এসেছে নবীজি এত নামাজ পড়তেন যে পা ফুলে যেত। আয়েশা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার তো সব গুনাহ মাফ, তবু আপনি এত কষ্ট কেন করছেন? তিনি বললেন, আয়েশা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার আটশো সাতত্রিশ। এ হাদিস থেকে বোঝা যায় নবীজির ইস্তেগফার গুনাহের ভয় ভয় থেকে নয়, বরং শুকরিয়া আদায় করার দাবি থেকে। তিনি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করতেন। ক্ষমা পাওয়া তো সবচেয়ে বড় নিয়ামত, তাই তিনি আরও বেশি ইবাদত করতেন। ইবনে কাসির বলেন, এটা তার সর্বোচ্চ আনুগত্যের প্রমাণ। তাফসিরুল কোরআনিল আজিম সাত বাই চারশো ছাপ্পান্ন, দারু তাইবা, রিয়াদ, উনিশশো নিরানব্বই। শেষ কথা, নবীজির ইস্তেগফার আমাদের শেখায় যে ক্ষমা চাওয়া শুধু পাপীদের জন্য নয়, এটা বিনয়ের পথ, আল্লাহর কাছে যাওয়ার সিঁড়ি। নবীজি যেমন উম্মতের জন্য দোয়া করতেন, তেমনি আমরাও যেন করি। এটা আমাদের হৃদয় পরিষ্কার রাখবে, মর্যাদা বৃদ্ধি করবে। চলুন আমরা আমরাও নবীজির আদর্শে চলি, প্রতিদিন ইস্তেগফার করি, শুকর আদায় করি, তাহলে জীবন সুন্দর হয়ে উঠবে।